প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের জন্য পঞ্চম অধ্যায়ের সংবিধানের কার্যাবলী নিয়ে। সাধারণভাবে সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার নিয়মকানুন। যে কোনো প্রতিষ্ঠানকে ভালোভাবে পরিচালনা করার জন্য কিছু নিয়মকানুনের দরকার হয়। রাষ্ট্র একটি প্রধান রাজনৈতিক প্রতিষ্ঠান। কোনো একটি দেশের রাষ্ট্রের স্থান সব প্রতিষ্ঠানের উপরে। সেই রাষ্ট্রটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য যে নিয়মকানুনগুলো দরকার হয় সেই নিয়মকানুনগুলিকেই সংবিধান বলা হয়। রাষ্ট্রবিজ্ঞানী লর্ড ব্রাইস বলেছেন, সংবিধান হলো সেই সব আইন ও প্রথার সমষ্টি যেগুলির সাহায্যে রাষ্ট্রের কাজকর্ম পরিচালিত হয়। এই সংবিধানের যে কাজগুলো, অর্থাৎ সংবিধানের যে কার্যাবলী, সেগুলো আমরা পরপর আলোচনা করব। প্রথমেই হচ্ছে রাষ্ট্র পরিচালনার সাধারণ নিয়ম প্রণয়ন। সংবিধানের প্রথম কাজ হলো রাষ্ট্রটাকে পরিচালনা করার জন্য কিছু নিয়মকানুন তৈরি করা, যা দেশের সমস্ত নাগরিক মেনে চলবে। সংবিধান যে শুধু দেশের জনগণকে শাসন করার জন্য নিয়মকানুন তৈরি করে তা নয়, তার পাশাপাশি দেশের শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার ব্যবস্থা কেমন হবে সে সম্পর্কেও নিয়মকানুন প্রস্তুত করে থাকে। এরপর হচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠান গঠনের নীতি নির্দেশিকা প্রণয়ন। সংবিধান যেসব নিয়মকানুন তৈরি করে সেগুলোকে আবার কার্যকরী করতে হবে। এই কার্যকরী করার জন্য সংবিধান সাংবিধানিক কিছু প্রতিষ্ঠান গড়ে তোলেন। তার মধ্যে অন্যতম হচ্ছে দেশের সরকার। রাজতান্ত্রিক ব্যবস্থায় রাজার হাতেই ক্ষমতা কুক্ষিগত থাকে। আবার গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা অর্পিত হয়। যেমন ভারতবর্ষের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারগুলির মধ্যে সংবিধান ক্ষমতা ভাগ করে দিয়েছে। সরকার ছাড়াও সংবিধান অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোর ক্ষমতাও নির্দিষ্ট করে দিয়ে থাকে। এরপর হচ্ছে সরকারের ক্ষমতা নির্দিষ্টকরণ। সংবিধানের একটা গুরুত্বপূর্ণ কাজ হলো সরকারের ক্ষমতা ও কার্যাবলীগুলোকে নির্দিষ্ট করে দেওয়া। বিভিন্ন দেশে বিভিন্ন রকম সরকার থাকে, কোথাও এককেন্দ্রিক সরকার, কোথাও হচ্ছে যুক্তরাষ্ট্রীয় সরকার। এককেন্দ্রিক শাসন ব্যবস্থায় সমস্ত ক্ষমতা জাতীয় সরকার বা কেন্দ্রীয় সরকারের হাতে ন্যস্ত থাকে। আবার যেখানে নাকি যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা আছে সেখানে সংবিধান এই দুই ধরনের সরকারের মধ্যে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলোর মধ্যে ক্ষমতা ভাগ করে দিয়ে থাকে, যাতে যুক্তরাষ্ট্র সংক্রান্ত বিষয় নিয়ে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে বিরোধ দেখা না দেয়। পরের পয়েন্ট, সরকারের ক্ষমতাকে কিছু ক্ষেত্রে সীমিতকরণ। সংবিধান সরকারের ক্ষমতা যেমন নির্দিষ্ট করে দেয়, আবার অনেক ক্ষেত্রে সরকারের ক্ষমতাকে সীমাবদ্ধ করে দেয়। সংবিধান সরকারের ক্ষমতাকে যখন সীমিত করে দেয়, তার পেছনে কিছু কারণ থাকে। অর্থাৎ সরকার জনগণের যে আশা আকাঙ্ক্ষা, জনগণের যে চাহিদা, সেই চাহিদার মধ্যে যাতে সরকার হস্তক্ষেপ করে জনগণের চাহিদা, আশা আকাঙ্ক্ষা, তাদের অধিকার যাতে ক্ষুণ্ণ করতে না পারে, তার জন্য সংবিধান সরকারের হাত পা বেঁধে দেওয়ার মতো কাজ করে থাকে। পরের পয়েন্ট, জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন। জনগণের আশা আকাঙ্ক্ষাকে সরকার যাতে বাস্তবায়িত করতে পারে, সেই জন্য সংবিধান নীতি নির্দেশিকা জারি করে। আজকের দিনে গণতান্ত্রিক দেশগুলিতে জনকল্যাণকর রাষ্ট্র হিসাবে ঘোষণা করে। জনগণের কল্যাণের জন্য কম বেশি সব গণতান্ত্রিক রাষ্ট্রই কিছু না কিছু জনকল্যাণমুখী কর্মসূচি রূপায়ণ করে থাকে। এর মধ্যে রয়েছে অর্থনৈতিক বৈষম্য দূরীকরণ, দারিদ্র্য দূরীকরণ, জাতিগত বৈষম্য দূর করা, শিক্ষা ও স্বাস্থ্যের জন্য উন্নয়নমূলক কর্মসূচি রূপায়ণ। এই যে জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা যাতে বাস্তবায়িত হয় তার জন্য সংবিধান কিছু নির্দেশিকা জারি করে সরকারের প্রতি। জাতিসত্তার পরিচিতিকে তুলে ধরা। জাতিসত্তার পরিচিতিকে তুলে ধরা সংবিধানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। যেসব দেশে জনগণের মধ্যে বহু ভাষা, বহু গোষ্ঠী, বহু বর্ণ ও সম্প্রদায় আছে, সেসব দেশে জাতিসত্তার একটি একক পরিচিতি তুলে ধরা সংবিধানের কাজ। সংবিধান জাতি গঠনের হাসিয়া হাতিয়ার হিসাবে দেশের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, জাতির মূল্যবোধ, সাধারণ ইতিহাসকে ব্যবহার করে তুলতে পারে। এরপর হচ্ছে রাজনৈতিক সম্প্রদায়ের সীমানা নির্ধারণ। একটি দেশের সংবিধান সেই নির্দিষ্ট দেশের রাজনৈতিক সম্প্রদায়ের সীমানা নির্ধারণ ও সংজ্ঞায়িত করতে পারে। এই সীমানার অন্তর্ভুক্ত হল মূলত ভৌগোলিক সীমানা, পাশাপাশি নাগরিকত্বের সংজ্ঞা প্রদান করার মাধ্যমেও রাজনৈতিক সম্প্রদায়ের সীমানা নির্ধারণ করে থাকে। ফলে খুব সহজেই দেশের নাগরিক এবং বিদেশিদের মধ্যে পার্থক্য করা যায়। এরপর হচ্ছে নাগরিকদের অধিকার ঘোষণা করে।
সংবিধান নাগরিকদের অধিকার ও দায়িত্ববোধ সুনির্দিষ্টভাবে ঘোষণা করে এবং তা সংজ্ঞায়িত করতে পারে। অধিকাংশ দেশেই নাগরিকদের মৌলিক অধিকারগুলি সুনির্দিষ্টভাবে সংবিধানে লিপিবদ্ধ করা থাকে, যেগুলি একটি মুক্ত সমাজ গঠনের জন্য অত্যন্ত প্রয়োজন। এক্ষেত্রে নাগরিকদের বিভিন্ন রাজনৈতিক অধিকার, পৌর অধিকার, অর্থনৈতিক ও সামাজিক স্বাধীনতা, সংখ্যালঘুদের অধিকার ইত্যাদি সুনির্দিষ্টভাবে উল্লেখ থাকে, যার ফলে এই অধিকারগুলি সুরক্ষিত ও সুনিশ্চিত করা যায়। পরিশেষে যেটা বলতে হয়, সংবিধানের অস্তিত্ব তখনই কার্যকর হবে ও তার কাজ সক্রিয়ভাবে করতে পারবে যখন তাকে পরিচালনা করার জন্য সভ্য ও দক্ষ নেতৃত্ব থাকবে। তা যদি না হয়, সংবিধানের অস্তিত্ব নিষ্ক্রিয় হয়ে যাবে। সংবিধানের কার্যাবলী নিয়ে আলোচনা এখানেই শেষ হলো।